আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 25শে নভেম্বর 2025, রোজ মঙ্গলবার। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে পেশেন্ট আছেন, ওনার শরীরে এখন জিন ভর আছে। আমরা জিনকে বন্দি করে ফেলেছি। জিন আসার পরে ওনার হিতাহিত জ্ঞান নাই, উনি এখন অবচেতনের মতো হয়ে পড়ে আছে, কিন্তু ওনার শরীরে যে যন্ত্রণা করতেছে এটা শয়তান জিন। আমরা একটু আগে তার সাথে কথা বলার চেষ্টা করেছি। সাথে আপনি কি হন ভাই?
ছেলে, আমার মা আর কি।
আপনার মা না?
হ্যাঁ।
আর আপনি কি হন?
মেয়ে, মেয়ে।
হ্যাঁ?
আমি মেয়ে তার।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ভিডিওতে নিচ্ছি না, আপনি যেহেতু চাচ্ছেন না। আসলে ওনার জন্য আপনারা কি কি করেছিলেন বলেন তো? মানে আপনারা যে ভুলটা করেছেন এই ভুলটা যেন অন্য মানুষ না করে, এটা সতর্কতামূলক আপনার কথা নিতে চাচ্ছি।
আমরা রুকিয়াগুলো করছি, তারপরে 4-5টা হুজুর দেখাইছি, তিনারা এরকম হাজির করে ছাড়াই দিছেন। ছাড়াই দেওয়ার পরে 10-15 দিন ভালো থাকে, পরে আবার এরকম অবস্থা হয়।
হাজির করে কি কি কথা হয়েছিল, কি কি কথা বলছিল?
একজনই কথা বলতে পারছে আর কি। তাকে বলছে যে সে আমার ছোট বোন, মানে আমরা 3 বোন, আমার ছোট যে বোনটা, সে বোনটাকে নাকি ও শেষ করে ফেলছে, অসুস্থ করে। সে গর্ভধারণ ছিল, গর্ভবতী ছিল, ওই অবস্থায় তাকে মেরে ফেলছে। তারপরে আমাদের সবাইকে একের পর এক সমস্যা করে, বলে কি আমার বড় বোনকে মারবে, আমার বড় দুলাভাইকে মারবে।
আচ্ছা, ওগুলো বাদ, আপনার এই রোগীর কথা বলেন। জিনটাকে, আচ্ছা, পরবর্তীতে জিনগুলোকে কি ছেড়ে দিয়েছে না মেরে ফেলছে না বন্দি করছিল?
ছেড়ে দিছে, মানে তাকে নাকে কর দিয়ে বলছে সে আর আসবে না, এইভাবে তাকে অধাবাধ্য করে ছেড়ে দিছে আর কি।
তারপরে কয়দিন ভালো ছিল, সুস্থ ছিল?
1 মাস মতো ভালো ছিল। তারপরে আর এক হুজুর দেখাইছি আমরা, আমাদের বাসায় হুজুর এনে দেখাইছি, দেখানোর পরে তিনি
এরপরে যেই হুজুরের কাছ থেকে ট্রিটমেন্ট নিছিলেন 1 মাস ভালো ছিল, উনি ছাড়াই দিয়েছিল জিনকে, তার কাছে আর নেন নাই?
না, সে গ্রামে ছিল তো, এখন বর্তমানে ঢাকায় থাকে। পরে গ্রামে আর না নিয়ে পরে আমরা ঢাকায় এক হুজুরের সন্ধান পেয়ে তাকে নিয়ে চিকিৎসা নিলাম।
আচ্ছা, এমনি রুকিয়া কি কি করতেন?
যে মঞ্জিল, তারপরে 33 আয়াত, আবার সূরা মুজাম্মিল, সূরা ইয়াসিন।
এমনি কি কি করছেন?
ইউটিউব, ফেসবুক থেকে কি কি নিছেন?
যে জিন জাদুর যে একটা রুকিয়া আছে, ওই 33 আয়াতটাই, ওইটাই বেশি করা হয়েছে।
মানে জিন জাদুর বিভিন্ন রুকিয়াগুলো একটাই করছেন না অনেকগুলো করাইছেন?
হয়েছে দুই একটা, 33 আয়াতটা বেশি হয়েছে।
33 আয়াতটা বেশি শোনাইছেন?
জি জি।
আর বাকি ইউটিউব ফেসবুক থেকে আরো অন্যান্য রুকিয়া শোনাইছেন।
হ্যাঁ,
কয়টা শোনাইছেন আনুমানিক? আপনি শোনাইতেন না অন্য কেউ শোনাইতো?
আমি শোনাইতাম বেশি।
কয়টা শোনাইছেন?
আরো দুই তিনটা।
দুইটা তিনটা পাঁচটা শোনাইছেন?
মানে দুইটা অথবা তিনটা এরকম হইতে পারে আর কি।
মানে সর্বোচ্চ তিনটা রুকিয়া শোনাইছেন।
হ্যাঁ,
কতদিন ধরে শোনাইতেন এগুলো?
যখনই মনে করেন এরকম আসে।
কত বছর ধরে শোনাইতেন এগুলো?
কত বছর না, এটা 1-1.5 মাস।
আচ্ছা, তো এর আগে যখন রুকিয়া শোনাইতেন না তখন আপনার রোগী বেশি ভালো ছিল নাকি এগুলো শোনানোর পরে এখন বেশি ভালো আছে?
না, একই পর্যায়ে। এই অসুস্থতার কারণে মনে করেন যে মনে করতাম হয়তো এগুলো করলে আল্লাহ যদি সুস্থ করে সে সরে যায়।
সেগুলো করার পরে উপকার হইতো?
উপকার এরকম মনে করেন কিছু সময় এরকম ছটফট করতো, যখন আসতো এইগুলো করতাম, করতে করতে আমাদের পর আমরা যখন করতাম আমাদেরকে দেখা যাচ্ছে অনেক সময় গালে থাপ্পড় দিত, চোখ রাঙাইতো আমাদের।
আমি ওটা বলি নাই, আমি বলছি যে রুকিয়াগুলো যে শোনাইতেন, অডিওগুলো শোনাইতেন, শোনার পরে কি উপকার হইতো নাকি হয় নাই?
না, সেরকম উপকার পাইনি।
সেগুলো বাজানোর পর থেকে আপনার রোগীর সমস্যাটা আগের চেয়ে আরো বাড়ছে না কমছে? বলেন, তাড়াতাড়ি বলেন।
ওইটা করার পরে যে বাড়ছে কিনা সেটা বুঝি না, এমনি মনে করেন যে আগের থেকে
আপনার রোগীর যে আপনার রোগীর যে অবস্থাটা, তার কষ্ট যন্ত্রণা এগুলো আগের তুলনায় কমছে না বাড়ছে?
সমস্যাটা বেশি বাড়ছে আর কি। বাড়ছে, বাড়ছে,
বাড়ছে। এইটাই হচ্ছে মেইন কথা। আমি বললে তো বিষয়গুলো মানে বানিয়ে বলার মতো হয়, মানুষ মনে করতে পারে। এজন্য আপনার ভয়েসটাই নিলাম। আর আপনি যেহেতু পর্দা করেন এবং চাচ্ছেন না ভিডিওতে আসতে, সেজন্য আপনার ফেস নিলাম না। বাচ্চারা কি আপনার বাচ্চা?
জি।
আচ্ছা, আমি বলে রাখি, আসলে যারা অনলাইন বিভিন্ন রুকিয়া বা এখন তো অনেক হুজুররাই বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ দিয়ে রাখেন, তাদের কথাবার্তা শুনে মনে হয় এক একজন জিন জাদু কুফরির ট্রিটমেন্টের ক্ষেত্রে বিশাল বড় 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 মোদাব্বির হয়ে গেছে, অনেক বড় বড় ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আসলে মুখ দিয়ে বলা আর বাস্তবতা অনেক কঠিন।
এই রোগীর যারা ট্রিটমেন্ট করেছেন এর আগে, তারা চেষ্টা করেছেন কোনো হুজুরের মাধ্যমে, কোনো কবিরাজের মাধ্যমে। মূলত হুজুর কবিরাজ একই জিনিস। আমরা কবিরাজ বললে বুঝি যে কোনো হুজুর যিনি চিকিৎসা করে তাকে কবিরাজ বলে, এরকম একটা বুঝি আমাদের বাংলাদেশের ভাষায়, গ্রাম্য ভাষায়। মূলত আরবিতে এগুলোকে রাকি বা মুদাব্বির বলা হয়। তো যাই হোক, ওনাকে বিভিন্ন করার চেষ্টা করছে। ওনাকে চেক করে শয়তান জিনদেরকে হাজির করে হয়েছে। চালানকৃত জিন এরা উপরে যদি কেউ ম্যাজিক করে লাগানো থাকে, জিনগুলো নরমালি কোনো ঝাড়ফুঁক, দোয়া তদবির, রুকিয়াতে ভালো না। কারণ এরা আসছে অন্যের ইচ্ছায়, কেউ তাদেরকে জোর চালান দিয়ে আরেকজনের শরীরে ভর করে দিয়েছে। তারা যেমন আসে নাই নিজের ইচ্ছায়, তারা যেতেও পারবে না নিজের ইচ্ছায়। তারা হাজারো চেষ্টা করে আমরা চলে যাই, করবো না, তারা যেতে পারবে না, কারণ তাদেরকে তো।